দেখুন খুব সুন্দর, এটা আমার তো বেশি পছন্দ হয়েছে। তো বন্ধুরা আমি এখন বেরিয়ে পড়েছি, রাস্তায় আছি। তো এই হচ্ছে আমার মামার বাড়ির রাস্তা, এই হচ্ছে আমার মামার বাড়ির সেই স্কুল, বড়োয়া নিম্ন বিদ্যালয়। আর দেখো আমার দিদা বাইরেই দাঁড়িয়ে আছে। আর কোনোদিন বলবে না? এই তো ভালো আছো? দেখো সামুদ্রিক কাঁকড়া,
তোরা এক পিস করে খাবি, আমি দু পিস খাবো। ঝামেলা মনে করলো তোমার ভিডিও আছে ক্যামেরা।
দেখো এখানে কাঁকড়ার মশলা হচ্ছে, এখানে সেদ্ধ করে এখন রাখা আছে। ছোট দেখো এখানে কাজ করছে।
মশলা হতে হতো।
আর এই দেখো এটা হচ্ছে আমার দিদার নতুন আলমারি। দিদা নতুন আলমারি পেয়ে খুবই খুশি। খুশি তো দিদা নতুন আলমারি পেয়ে?
হুম, আমার খুব খুশি, সত্যি করে।
আমি খুব মিথ্যে নেই একটু।
না
দেখো দিদার আলমারি খুলে দাদুর একটা খাতা পেয়েছি, দেখো অনেক বছর আগেকার। এই দেখো হিসাবের খাতা দাদুর। দাদুকে কোনোদিন আমরা চোখেই দেখিনি, কিন্তু দাদুর একটা হাতের লেখার খাতা পেয়েছি, তাই একটু তোমাদের সাথেও সেটা শেয়ার করছি।
না,
দাদু হিসাব করে রাখতো সমস্ত কিছু, দেখেছো?
এটা দিয়ে আদৌ কোনো কাজ হবে?
হুম, আমাকে বলেছে আমার পিসি।
চলো এবার দিদার আলমারিটা একটু আমি গোছাবো। হুম
করতে পারবি তো?
তো বন্ধুরা দেখো দিদার আলমারি সব জিনিস বার করে দিয়েছি, এখন আমি আলমারি গোছাচ্ছি। দিদার দিদার সমস্ত শাড়ি বার করেছি, অনেকগুলো পছন্দ হয়েছে, সব নিয়ে পালাবো আজকে। দেখুন খুব সুন্দর, এটা আমার তো বেশি পছন্দ হয়েছে।
ওটা আমার গুনগুন দিয়েছে,
এটা আমার মায়ের দেয়া নাকি, আমার তো শাড়িটা খুব পছন্দ হয়েছে।
ওটা মনার দেয়া, যেটা পাঠ করছিস।
হুম, আর এটা যেটা পাট করছি এখন সেটা হচ্ছে আমার বড় বোনের দেয়া। এই দেখো
যদি একটু যত্ন করে না রাখতে পারবি।
দিদার আলমারি গোছানো কমপ্লিট। তো এদিকে চলে এসেছি আবার রান্নার দিকে। মাইমা এখন ভাত বাড়তে বসে পড়েছে। আর চলো কী কী মেনু হয়েছে তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো এখানে হয়েছে আলু পোস্ত। আমরা আলু পোস্ত খেতে আমার খুব ফেভারিট, তো আলু পোস্ত করেছে মাইমা। চলো আচ্ছা এখানে আছে উচ্ছে আলু ভাজা, আলু পোস্ত, আর দেখো উচ্ছে ভাজা দেখতে পাচ্ছ। তো তারপরে আলু পোস্ত আছে। আলু পোস্তটা বেশ খুব ভালোই দেখতে লাগছে, বেশ লাল লাল পাড়াও হয়েছে।
আর তার সাথে তো আছে কাঁকড়ার ঝাল, আর এখানে আছে আবার ডাল। এখন মাইমা ডাল দিচ্ছে, চলো দেয়া ডালটা। আর এখানে দেখো চলো ভাত বাড়া সবারই মোটামুটি হয়ে গেছে। এবার চলো কড়াই যাওয়া যাক। এই দেখো মাই মামার হাতের রান্না, তো কাঁকড়ার ঝাল।
তো সবাই খেতে বসে পড়েছে, এবার আমরা বসে পড়বো। দিদাও বসে পড়েছে, মাইমা ওখানে এখনো কাজ করছে। তো চলো খাওয়া দাওয়াটা।
আর লঙ্কাটা বেশি পড়েছে।
দেখো কাঁকড়া।
তো বন্ধুরা আমি বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি, টাটা।